Welcome to বন্ধুরা Karnasubarna official. আজকের আমরা যে ভিডিওতে ভ্লগিংয়ের একটা ভিডিও করতে হচ্ছে কি, কলকাতা থেকে অনেক দূরে অর্থাৎ জলঙ্গির একটি গ্রামে এসছি আমরা ভ্লগিং করতে। সেই ভ্লগিংয়ে তোমরা কি দেখবে, গ্রামের বিভিন্ন ধরনের যে চাষবাস অর্থাৎ শীতকালীন যে চাষের মধ্যে প্রধানত আমরা মাঠের তোমাদেরকে একটা ভিডিও দেখাবো যে গ্রামীণ এলাকার মাঠে যে গম চাষ, পাশে সর্ষে চাষ হচ্ছে, তার সাথে এইখানে যে প্রধানমন্ত্রী যে সূর্যা যে যোজনা বা কুসুম যোজনার মাধ্যমে যে সোলার প্যানেল বসাচ্ছে সেগুলো তোমরা দেখতে পারবে, তোমাদেরকে আমরা দেখাবো। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা একটা কম্প্রিহেন্সিভ একটা ভিডিও পেয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাবে গ্রামের শুধু মাঠের পর মাঠ শুধু গম চাষ হচ্ছে, সর্ষে চাষ হচ্ছে, তার সাথে সাথে আরও অনেক কিছু চাষ হচ্ছে সেখানে, অন্যান্য আরও শাক সবজি, তার সাথে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত কিছু এই গ্রামে চাষ রয়েছে। এই গ্রামটা হচ্ছে ডোমকল মুর্শিদাবাদ জেলার যে জলঙ্গী ব্লকের যে একটি গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে সাগরপাড়া গ্রাম। এই গ্রামটি পুরোপুরিভাবে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের কাছাকাছি পড়ছে, যে এইখানে এই গ্রামে শীতকালীন ফসল হিসেবে তোমরা দেখতে পাবে গম চাষ করছে। এখানকার যে গ্রামের মানুষের যে প্রধান জীবিকাই হচ্ছে কৃষিকাজ। এসব এলাকায়গুলো তিন ফসলি জমি চাষ করা হয়, তার মধ্যে হচ্ছে যেমন শীতের মধ্যে কোনো কোনো জমিতে গম চাষ হচ্ছে, সর্ষে চাষ হয়, তার সাথে সাথে অনেক জমিতে তোমরা দেখতে পাবে রসুন চাষ হয়, তার সাথে রসুন, পেঁয়াজ, আলু, কোনো কোনো জায়গায় তোমরা আলু চাষও দেখতে পাবে। তো এই সমস্ত এলাকাগুলো না মেন যে চা ফসল হিসেবে সেগুলো হয় না গম চাষ হচ্ছে। তাছাড়াও তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যখন আল দিয়ে যাচ্ছি তখন অনেক জায়গায় আমরা যখন ছোটোবেলায় যে ফিস্ট করতাম তখন কী হতো, গ্রামে যে প্রতিটা জমি থেকে কিছু না কিছু জিনিস নিয়ে আমরা ফিস্ট করেছি। আর এই ফিস্টের মাধ্যমে একটা আলাদা মজা হতো। বর্তমান জেনারেশনের যে সমস্ত ইয়ং জেনারেশন যারা রয়েছে এখনকার, তারা সেই ফিস্টের আনন্দটা হয় না, কিন্তু আমাদের ছোটো হয়েছে বনভোজন। বনভোজন মানে কি, এটা মাঠের মধ্যে কোনো একটা গাছতলা থাকতো, সেই গাছতলায় গিয়ে আমরা আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলে বসে মাঠ থেকে কারোর জমি থেকে ধরো গাজর নিয়ে আসলাম, বেগুন, আলু এইভাবে নিয়ে নিয়ে আমরা কী করেছি রান্নাবান্না করতাম। রান্নাবান্না করে একটা খিচুড়ি রান্না করতাম বা আলুর তরকারি রান্না করে প্রথমে বনকে উৎসর্গ করতাম এবং তারপরে আমরা সেটা খাবার দাবার হিসেবে খেতাম। তো এখনকার দিনে বনভোজন যে ফেস্টিভ্যাল মানে একটা আনন্দর যে অন্য লেভেলে পৌঁছে গেছে, যার কারণে সেই যে যে মাঠের যে সৌন্দর্য সেই জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তোমরা এই ভিডিওর মাধ্যমে গ্রামীণ এলাকার যে সুন্দর মুহূর্ত, বিকেলের যে সুন্দর মুহূর্ত গ্রামে, সেইটা দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা শহর এলাকায় থাকো তাদেরকে আমরা অনুরোধ করবো যে তোমরা গ্রামে এসো, এসে গ্রামটা ঘুরে দেখো, ভালো লাগবে। কারণ গ্রামের মানুষগুলো খুব ভালো হয়, সহজ সরল হয়। তার সাথে তোমরা গ্রামের যে উষ্ণ বাতাস, উষ্ণ পরিশুদ্ধ বাতাস তোমরা পাবে, ঠিক আছে।
তোমরা যেন কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই যে পরিমাণে পরিবেশ দূষণ হচ্ছে, যার কারণে মানুষ যে শ্বাসকষ্ট যখন পাচ্ছে, ঠিক সেই সময়তে গ্রামের মানুষ খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বাতাস তারা পাচ্ছে, যেটা শহরে পাওয়া যায় না। শহরে মানুষ হচ্ছে যে দূষিত বায়ুর মধ্যে তাদেরকে থাকতে হয়, তারা এসিতে থাকে। গ্রামের মধ্যে যে বিকেলে যে সন্ধ্যা বিকেলবেলা যে গ্রামের মাঠের যে আল ধরে যে হাঁটা, সেটার একটা আলাদা অনুভূতি। তোমরা গ্রামে কেউ না আসলে এই জিনিসটা বুঝতে পারবে না, বিশেষ করে যারা শহরে থাকো তারা তো এই জিনিসের যে আনন্দের যে আসল যে উপলব্ধি তোমরা করতে পারবে না। তো তোমাদের উচিত বছরের একটা নির্দিষ্ট সময় তোমরা কী করো যে ধরো শহরের মানুষরা যারা কি তারা বিদেশে ঘুরতে যাও, বাইরে ঘুরতে যাও, তাদের কাছে একটাই অনুরোধ, তারা বিদেশে বা বাইরে না গিয়ে তারা বিভিন্ন গ্রামে আসো, গ্রামের মানুষদের সঙ্গে কথা বলবে, গ্রামের যে সমস্ত যে হাজার হাজার বিঘা ধরে যে এলাকায় যে চাষ হচ্ছে, ধরো গ্রামের পর গ্রাম, প্রতিটা গ্রামেই তোমরা যদি দেখতে পাও যে জলঙ্গী থেকে তোমাদের কাছে আমরা যদি সাগর পাড়ার মধ্যে নিয়ে যাই, তোমরা দুপাশ অর্থাৎ রাস্তার দুপাশ ধরে তোমরা দেখতে পাবে গম চাষ হচ্ছে রাস্তার এক পাশে, আর এক পাশে সবুজ সর্ষে, হলুদ মাখা সর্ষের গাছ, যে সর্ষে থেকে তো সর্ষের তেল তৈরি হয়, যে সেই যে সর্ষে ফুলের যে ঘ্রাণ পুরো এলাকার মানুষের মধ্যে একটা আলাদা উদ্দীপনা তৈরি করে। আর এই ঘ্রাণ পুরো গ্রামের মধ্যে একটা আনন্দ উৎসবময় পরিস্থিতির সৃষ্টি হয়, যেটা একটা পজিটিভ এনার্জি সব সময়ের জন্য থাকে। তারপরে এই যে গম হয়, এখন গম চাষের পরে 3 মাস লাগবে, তোমরা জানো যে ফাল্গুন থেকে চৈত মাসের মধ্যে দিয়ে গম কাটা মারা চলে। তারপরে যে বড় বড় হারভেস্টার যে হারভেস্টারগুলো আছে, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, তার সাথে সাথে অন্যান্য যে সাথে বড় বড় যে যে গম কাটার যে বড় বড় মেশিন যেগুলো রয়েছে, সে মেশিনগুলোর মাধ্যমে কী হয়, গম কাটে।
না।
যার ফলে কৃষকদের এখন অনেকটাই উন্নতি হয়েছে তাদের জীবনযাত্রার মান। এবং যে সরকারের যে প্রধানমন্ত্রী সূর্য যোজনার মাধ্যমে কী হয়েছে যে জলঙ্গী, রানীনগর, ডোমকল, তারপরে লালগোলা, এই সমস্ত সেটা অর্থাৎ গঙ্গা নদীর যে বাগড়ি অঞ্চলে কী হয়েছে যে সোলার পাম্প দিয়েছে, যার কারণে কী হয়েছে মানুষেরা সেখানে কৃষিকাজ খুব সুন্দর এবং সহজে করতে পারে জল উত্তোলনের জন্য। তাছাড়াও এই এলাকাগুলো পদ্মা তীরবর্তী এলাকা। তোমরা যে জলঙ্গি যে ব্লকটা যেটা, সেটা পুরোপুরি পদ্মার উপর দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ পদ্মার যে কৃষিকাজ থেকে শুরু করে অন্যান্য যা কিছু রয়েছে সেটা হচ্ছে পদ্মার যে জলকে সংরক্ষণ করে কৃষিকাজ করা হয়। তোমাদের সাগরপাড়া বিভিন্ন এলাকা তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো গ্রাউন্ড ওয়াটার খুব অল্পতে পাওয়া যায়, যে 60 ফুট থেকে 70 ফুটের মধ্যে পাওয়া যায় গ্রাউন্ড ওয়াটার। যে জল অন্যান্য অর্থাৎ শহরের দিকে যেটা আমরা দেখি বহরমপুর, ডোমকল, মালদা, যে বিভিন্ন যে সমস্ত শহর, সেই শহরগুলো না জল এখন প্রচুর ডিপের মাধ্যমে তাদের হাজার হাজার টাকা খরচ করে ডিপ বসাতে হয়, কিন্তু এগুলো না তুমি 3 থেকে 4 হাজার টাকা গ্রাউন্ড ওয়াটার এবং পরিশুদ্ধ গ্রাউন্ড ওয়াটার পাওয়া যায়। তার সাথে সাথে কৃষিকাজ করার জন্য যে জল, সেটা খুব সহজে পাওয়া যায়। এই যে এখান থেকে যে ধরো জলঙ্গির এই গ্রাম থেকে উৎপাদিত যে সমস্ত শাক সবজি, সেগুলো কোথায় যায়? যে পার্শ্ববর্তী যে এলাকার যে হাট, সেগুলো যায় এবং হাটের পর্যাপ্ত হওয়ার পরে যে পরিমাণ শাকসবজি অতিরিক্ত হয়, সেই শাকসবজিগুলো কোথায় যায়? কলকাতায় যায়। কলকাতায় যে মানুষ যেগুলো এই শাকসবজিগুলো খায়, সেগুলো ম্যাক্সিমাম হচ্ছে মুর্শিদাবাদ। তোমরা জানো যে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি শাকসবজি উৎপাদিত জেলার মধ্যে দুটো হচ্ছে, একটা হচ্ছে নদিয়া আর একটা হচ্ছে মুর্শিদাবাদ। তো বন্ধুরা, তোমরা অনেক সময় যে বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট হিসেবে যাও, তোমাদের বলবো তোমরা মুর্শিদাবাদে আসো। মুর্শিদাবাদের এসে মুর্শিদাবাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এখানকার যে সম্প্রীতি, সেটা তোমরা দেখো এবং মুর্শিদাবাদটাকে তোমরা ঘুরে দেখো। মুর্শিদাবাদে ঘোরার বিভিন্ন স্থান রয়েছে, যেমন মতিঝিল পার্ক, হাজারদুয়ারি পার্ক রয়েছে, তার সাথে আরও যেমন দক্ষিণঘাটের মা কালীর বাড়ি রয়েছে, বহরমপুরের যে ভৈরবের মন্দির রয়েছে, তাছাড়াও লালগোলার যে লালগোলায় এসে তোমরা বর্ডার দেখতে পাবে ইন্ডিয়া বাংলাদেশ জলঙ্গি। আমাদের এই যে এইখানে আমরা কি হয়েছে, আমাদের যে সাগরপাড়ার যে ব্লক, অর্থাৎ পদ্মা থেকে বাংলাদেশের মানুষ দেখা যায়। তোমরা যারা বাংলাদেশের মানুষ দেখোনি, তারা জলঙ্গিতে এসো। জলঙ্গিতে এসে এখানে যে টুরিস্ট স্পট রয়েছে, জলঙ্গিতে একটা বিল রয়েছে, সেখানে যে বিভিন্ন ধরনের যে টুরিস্ট যে এখনকার দিনে যে উৎসব হচ্ছে, সেই উৎসবে যে বিভিন্ন ধরনের যে নতুন নিউ ইয়ার ফেস্টিভ্যাল পালন করা হয়, সেইখানে আনন্দ ফুর্তি করে, ডিজে বাজছে, বক্স বাজছে, সেখানে ছেলেরা আসছে, স্কুল থেকে আসছে, কলেজ থেকে আসছে। তার সাথে সাথে এই যে একটা বিশাল বিস্তৃত বিল রয়েছে সাগরপাড়ায়, এই বিলের মাধ্যমে তোমরা কি করবে, সেখানে আনন্দ ফুর্তি করতে পারবে। এখানে আনন্দ হয়, সমস্ত কিছু হয়। তো বন্ধুরা, তোমরা যারা বাইরে থাকো, তোমাদেরকে বলবো যে বিশেষ করে যে জলঙ্গী, সাগরপাড়া, রানীনগর এই এলাকাগুলো তোমরা ভিজিট করো। এই ভিজিট করার মাধ্যমে তোমরা দেখতে পারবে যে এই এলাকা যে কতটা উন্নয়ন হয়েছে। তার সাথে সাথে তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, এই এলাকার মানুষজনগুলো খুবই ভালো এবং খুবই ভালো। আর তার সাথে সাথে তারা ভালোভাবে সমাজের সাথে ব্যবহার করে। তোমাদের যে যারা কলকাতা বা অন্যান্য জায়গা থেকে, পশ্চিমবঙ্গের অন্যান্য যেখান থেকে পারো, তোমরা এই এলাকাগুলো একবার অন্তত ভিজিট করো। একবার অন্তত তোমরা জলঙ্গির যে পদ্মাটা এসে দেখে যাও, যখন যে কতটা বিস্তৃত নদী এবং তার সাথে যে জলের কী ভয়াবহতা, জলের যে প্রবাহটা তোমরা বর্ষাকালে এসে দেখে যাবে। প্লাস পদ্মায় সব থেকে ভালো জিনিস পাওয়া যায় কি, পদ্মার ইলিশ, যেটা তোমরা একবার খেলে বারবার তোমাদেরকে টানবে। পদ্মার ইলিশ খাওয়ার জন্য তোমরা তখন বারবার জলঙ্গিতে ঘুরে ফিরে আসবে, সাগরপাড়ায় আসবে কী করতে, পদ্মার ইলিশ খেতে। তো বন্ধুরা, তোমরা বারবার আসো এবং তোমাদেরকে একটা অনুরোধ, মুর্শিদাবাদে এসো ঘুরতে, মুর্শিদাবাদকে দেখো। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা জলঙ্গী, রানীনগর, ডোমকল, ইসলামপুর, তার সাথে সাথে তোমাদের হচ্ছে বহরমপুর ঘোরো, তোমরা জঙ্গিপুরে এসো, তার সাথে সাথে মোরগ্রাম এবং কান্দি বিভিন্ন যে ব্লক সেগুলো না ভিজিট করো, দেখো, ভালো লাগবে। Thank you বন্ধুরা, welcome. Like চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে।